যদি আওয়ামী লীগ দোষী হয়, তা আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে, আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃতী হতে পারে, তাহলে আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারা দুষ্কৃতিকারী, তারা অন্যায়কারী। এদেরকে ছাড় দেওয়া হবে না, এদেরকে ছাড় দেওয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, এদেশের শ্রেষ্ঠ সন্তান হজরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, আমরা চতুর্থবার স্বাধীন হয়েছি। আমরা একবার স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে, আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে, তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তান থেকে, আর চতুর্থবার স্বাধীন হয়েছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার থেকে। আমরা কেন স্বাধীন হয়েছিলাম? মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, আজাদ হওয়ার জন্য। ব্রিটিশ যখন শোষণ করেছিল, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। সেই ব্রিটিশ হটাও আন্দোলনে ওলামায়ে কেরামের, তোলাবাদের যে রক্ত, যে রক্ত ঝরেছিল, আজ পর্যন্ত এই পরিমাণ রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই। শুধু চাকরির চর থেকে শুরু করে খয়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল আশি হাজার, আশি হাজার আলেম শহীদ হয়েছিলেন। হাজারো মুসলমান আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন। হাজারো মুসলমান জীবন দিয়েছেন, হাজারো বোন বিধবা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি হয়েছিল, হাজারো বাচ্চা এতিম হয়েছিল, হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল। সব কিছু ত্যাগের ভিত্তিতে তারা কলেমা ত্যাগ করে নাই, তার ইসলাম ত্যাগ করে নাই, তার ইমান ত্যাগ করে নাই, তার ইমানের উপর বলিষ্ঠ ছিল। এরপরে আপনারা জানেন সাতচল্লিশে